রাজত্বে গোটা পশ্চিমবাংলায় দুর্নীতি চলছে, সর্ব সর্বক্ষেত্রে দুর্নীতি, বাজেটকেও ছাড়ে না তারা। আজ পঞ্চায়েত সমিতির বাজেট ছিল, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া পিঙ্কি মণ্ডল মহাশয় পেশ করেছেন আর কি, যেটা হচ্ছে আপনার সাতাশ কোটি উনসত্তর লক্ষ সাতাশ হাজার টাকার বাজেট করেছেন। তিনি নিজের মুখে স্বীকার করেছেন ভুড়ি ভোজ হয়েছে, ব্যাগ, ডায়েরি, পেন দিয়েছেন তাদেরকে, আর ইত্যাদি ইত্যাদি। দেখুন, এই সরকারের তো অর্থ তছরূপ করে সবাই শিখে নিয়েছে, নবান্ন থেকে নিচে লেভেল অবধি পঞ্চায়েত সমিতি অবধি শিখে নিয়েছে কী করে দুর্নীতি, কী করে চুরি করতে। এই সরকারের কোনো টাকা নেই, ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিছু নেই। এই সাতাইশ কোটি টাকা কেন বছরে এক কোটি টাকাও পাবে কিনা সেটাও ফিফটিনের টাকা, অথচ পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসাবে অর্থ কি করে তছরূপ করতে হবে তার নিজের মুখেই স্বীকার করেছে। আমতা আমতা করছেন উনি। একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে এই ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে সেখানে কাজ দেওয়া হয়, কাজের নামে নবঘণ্ট কিছু হয় না। একদিনে ঢালাই করেও তিন দিনের পরে এত নিম্নমানের কাজ হয়ে ভেঙে যায় সেই কাজগুলো করায়, কারণ তাদেরকে তো সেই দুর্নীতির আড়াখা তৈরি করেছে পঞ্চায়েত সমিতিটা, ঠিকাদারের দিয়ে হোক আর প্রশাসন করবে বা কি, প্রশাসনকে তো তাদের ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে, বেশি বাড়াবাড়ি করলে ট্রান্সফার করতে হবে, এখান থেকে চলে যেতে হবে, আর কিছু কিছু ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে আজকে নেতা কর্মীরা, তার পঞ্চায়েত সমিতির সভাপতিরা নিজেই স্বীকার করছে, আমতা আমতা করছেন, বাজেটে খাওয়া করাই যায়, গিফট একটা উপহার দেওয়াই যায়। এবার যখন টাকার প্রশ্নে আমি শুনছিলাম সাংবাদিকরা টাকার প্রশ্ন করছে যে বাজেটের টাকা দিয়ে বা কোন টাকা দিয়ে, তো কোন টাকা দিয়ে করবো, নিজের বাড়ির টাকা দিয়ে করবে, এইখান থেকেই কাটমানি খাবে, এইখান থেকে অর্থ তছরূপ করবে, সেই টাকা থেকে ঘাটতি পূরণ করবে। অর্থাৎ মানুষের ট্যাক্সের টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা এবং এই রাজ্য সরকারের কোনো টাকা, ফান্ডের কোনো টাকাই দেয় না, নামে মাত্র একটা প্রহসন। বাজেট মানে তাদের একটা ভুরিভোজ, আনন্দ, টাকা কামাইয়ের কল তৈরি করা।
পঞ্চায়েত সমিতির ফাইনাল ফাইনাল বাজেট ছিল, সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা। সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি, আর কিছু উপহার, ডায়েরি, পেন এবং ছোটো করে একটা ব্যাগ দেওয়ার ব্যবস্থা করেছি। পঞ্চায়েত
কোন বাজেট থেকে হলো নাকি?
হ্যাঁ, বাজেট থেকে।
বাজেট খরচ করে এরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়?
হ্যাঁ,
করা যায়? মানে চব্বিশ পেয়েও সরকারি টাকায় নাকি?
প্রশ্ন হয়ে গেল।
না তো কী বলুন, আপনি বলবেন তো সরকারি টাকায় বাজেট পেশ করতে গিয়ে এরকম খাওয়া যায় সরকারি টাকা খরচ করে? আপনি তো বললেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন, এটা কোন বাজেট থেকে করা যায় বা কীভাবে করা যায়?
আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি। সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয়, আমাদের যেমন অন ফান্ড আছে, সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম, সেরকম করে।
না মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা গেল না করেছিল না সরকারি?
আমি সেই কথা বলার জন্য আমি মনে করি না, এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না।
না না, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন, এটা কোনো কথা হলো বলুন আপনি? আপনি সভাপতি, সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন, তিন লাখ চার লাখ টাকা বাজেটের খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, তো এই এই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে? এ তো নষ্ট করছেন টাকা।
সেটা আমি তৈরি করে নিই বা একা আমার কোনো ব্যাপার না।
আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি,
এক পঞ্চায়েত সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই। আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যেটা আমরা করব, তাই আমরা করেছি।
অল মেম্বার যদি চাই তাহলে কি আপনি সরকার,
যে আমরা ওন ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি, সেরকম সবার সম্মতিক্রমে আমরা এই কাজটা করেছি।
তো সরকারি নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখি
সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি।
তো সরকারি
আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের ডিএম স্যার, আমাদের অল প্রশাসনিক বলেই আমরা এরকম
না সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় আপনার মেম্বার এবং মেম্বারের পরিবার আরও যারা আছে তাদের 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 খুশি করতে, এরকম কি আছে? তাদের খুশি করতে এরকম ব্যবস্থা করা যায়, এরকম কি আছে আপনাদের কাছে? যদি জিও থাকে তো আমরা দেখতেও পারি, হ্যাঁ খাওয়া দাওয়া খরচ করা যেত, প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাসের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা এরকম করা যায়?
আমরা বাজেটের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকে প্রত্যেকবার, এটাই আমরা শুনে এসেছি বা আগামী দিনে প্রত্যেকবারের নেই আমরাও এবারও করেছি।
এরকম করে প্যান্ডেল ট্যান্ডেল করে বিয়ের আয়োজন হয়, বিয়ের মতন আয়োজন, বিয়ে বিয়ের ভোজের মতো আয়োজন হয় প্রতি বছরই হয়, আপনারা করেন প্রতি বছরই?
এরকম বাইক চাইলে তো আর দেওয়া যায় না, ঠিক না?
না আপনি তো বলবেন তো।
রাখো
বলছি কতজন সদস্য আজকে উপস্থিত ছিল?
না, ছেড়ে দাও, আর বলবো না,
না কতজন খেলো ম্যাডাম, কতজন খেলো?
আর কিছুই বলবো না, ছাড়ো তো।
না না আপনি কতজন খাওয়ার ব্যবস্থা করলেন? না খা অন অন রাখো, ক্যামেরা অন রাখো, ক্যামেরা অন রাখো, কথা বলো, কথা ক্যামেরা অফ করা হচ্ছে।
এবার কিন্তু খারাপ লাগছে। এবার
কতজনে খাওয়ার ব্যবস্থা করেছেন? কতজন খাওয়া দাওয়া করলো? কতজন খাওয়া দাওয়া করলো ম্যাডাম? মতো কতজন খাওয়ার ব্যবস্থা ছিল?
আমার পঞ্চায়েত সমিতির অল মেম্বার ছিল।
আর পরিবার একেবারে প্যান্ডেল খাটিয়ে ক্যাটারিংকে দিয়ে নাকি সব ব্যবস্থা? এটা কত খরচ হলো এটা আপনি এতে দেখাবেন তো, বাজেট দেখাবেন তো?
হ্যাঁ, অবশ্যই দেখাবো, বাড়ি গিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে, কাকে, আমাকে?
হ্যাঁ,
ঠিক আছে, আপনি সাংবাদিককে বলছেন সাংবাদিকের বাড়ি গিয়ে আপনি টাকার খরচটা দিয়ে আসবেন।
বাড়ি বাড়ি দিয়ে আসবো,
আমরা চলে আসবো ম্যাডাম।
টাকার খরচ দিয়ে আসবো না, বাজেটটা কত হয়েছে আপনাকে পৌঁছে দেবো।
ঠিক আছে, আপনি পৌঁছে দিবেন। ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, পৌঁছে দিন। ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।